এমন একটা গ্রন্থ, এমন একটা কিতাব আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীর উপরে অবতীর্ণ করে আমাদের জন্য আল্লাহ পাক সংবিধান হিসেবে দিয়েছেন এই কোরআন। ঠিক কিনা জোরে বলেন? এই কোরআন হচ্ছে আমাদের সংবিধান। কি সংবিধান? এর মধ্যে কোনো রং নাই, কোনো স্পট নাই, কোনো ভুল নাই। ঠিক কিনা জোরে বলেন? এর পরিবর্তন কেউ করতে পারবে না। তৌরাতের পরিবর্তন এসেছে, জবুরের পরিবর্তন এসেছে, ইনজিলের পরিবর্তন এসেছে, কিন্তু এই কোরআন এমন একখানা গ্রন্থ, এর পরিবর্তন করা পৃথিবীর কারো পক্ষে সম্ভব নয়। কিয়ামত পর্যন্ত আল্লাহর কালাম এই কোরআনে কারীম যেমন আছে তেমনই কোরআন থাকবে। ঠিক কিনা জোরে বলেন? এই কোরআন বিরোধী অপশক্তি ইহুদি, নাসারা, খ্রিস্টানেরা যদি কোরআনকে পৃথিবীর মুখ থেকে বিলুপ্তি করতে চায়, প্রত্যেকটা লাইব্রেরি থেকে কোরআন নিয়ে, মসজিদ মাদ্রাসা থেকে কোরআন নিয়ে, পৃথিবীর প্রত্যেকটা কোরআনের কপিকে সমুদ্রের পানিতে যদি নিক্ষেপ করে দেওয়া হয়, পুড়িয়ে দেওয়া হয়, তথাপি এই কোরআনকে আগের মতো হুবহু তৈরি করা পৃথিবীর মানুষের পক্ষে, মুসলমানদের পক্ষে কঠিন কিছু, একেবারে সহজ বিষয়। ঠিক কিনা জোরে বলে? উদাহরণস্বরূপ বলা যেতে পারে, আজকে তিনটি ছেলের মাথায় দস্তারবন্দি করানো হয়েছে, সম্মানের পাগড়ি তাদের মাথায় পরিয়ে দেওয়া হয়েছে। ঠিক কিনা জোরে বলেন? এই বাংলাদেশে এমন ইয়াদওয়ালা হাফেজ রয়েছে যারা এমন মঞ্চে দাঁড়িয়ে বিসমিল্লাহ থেকে শুরু করে মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত এক টানা কোরআন কারীমের 30 পারা কোরআন, 6666 আয়াত, এই মোটা একখানা গ্রন্থ ছোট্ট একটা ছেলে তার সিনার মধ্যে ধারণ করা, তার সিনার মধ্যে ধারণ করা সম্ভবপর হয়েছে। এটা একমাত্র কেবলমাত্র কোরআনের মুজিজা। আল্লাহু আকবার বলেন। এ কোরআন এমন এক কিতাব যা আল্লাহ রাব্বুল আলামিন তার দোস্ত মুহাম্মদকে দিয়েছেন মুজিজা হিসাবে। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, প্রিয় ভাই সব, এই পৃথিবীতে যত নবী পয়গম্বর এসেছেন, প্রত্যেক নবী পয়গম্বরকে আল্লাহ পাক কিছু না কিছু মুজিজা দিয়েছেন। মুজিজা বলা হয় বিশেষ অলৌকিকতাকে, যেটা একমাত্র নবী পয়গম্বরদেরকে দেওয়া হয়েছে, অন্য ভিন্ন কাউকে দেওয়া হয় নাই। আল্লাহ নবী বলেছেন প্রত্যেক নবী পয়গম্বরকে মুজিজা দেওয়া হয়েছে।
মুহাম্মাদুর রাসূলুল্লাহকে 2000-এরও বেশি মুজিজা দেওয়া হয়েছে বা 3000-এর বেশি মুজিজা দেওয়া হয়েছে। আল্লাহর নবীকে সবচাইতে উৎকৃষ্ট যেই মুজিজা আল্লাহ পাক দিয়েছেন তার নাম হলো কোরআন। সুবহানাল্লাহ বলেন। হযরতে মুসা পয়গম্বরকে আল্লাহ রাব্বুল আলামিন মুজিজা দিয়েছেন, আসার মুজিজা, লাঠি। কি দিয়েছেন? লাঠি নামক মুজিজা দিয়েছেন। মুসা পয়গম্বর ওই লাঠি যখন জমিনে নিক্ষেপ করে দিতেন কি হয়ে যেত? সাপ হয়ে যেত, বিশাল অজাগরে পরিণত হতো। জাদুকরদের জাদুগুলো খপ খপ করে গ্রাস করত, খেয়ে ফেলতো। ঠিক কিনা জোরে বলেন। মুসা পয়গম্বর এই লাঠিখানা দিয়ে বৃক্ষের পাতা পেরে ছাগল পালকে খাওয়াতেন। তাফসীরের কিতাবের ভিতরে এসেছে, মুসা পয়গম্বর লাঠিখানা যখন উপরের দিকে গাছের ডালার দিকে ধরতেন, মুসা পয়গম্বরের মন যেই ডালার পাতা পাড়ার জন্য মন বলতো, অটোমেটিকলি ওই লাঠিখানা লম্বা হয়ে ততদূর পর্যন্ত যেত। মুসা পয়গম্বর বাড়ি দিয়ে বৃক্ষের পাতা পেড়ে তার ছাগল পালকে খাওয়াতেন। আল্লাহু আকবার বলেন। মুসা পয়গম্বর এই লাঠির সাহায্যে ভর করে পথ চলতেন। মুসা পয়গম্বর ইন্তেকাল করলেন, দুনিয়া ছেড়ে চলে গেলেন। লাঠিখানা কিন্তু তিনি সঙ্গে নিয়ে যান নাই, লাঠিখানা দুনিয়ার মাঝে রেখে গিয়েছেন। অধীর আগ্রহী একজন উম্মত মনে মনে ভাবে, এটা তো ওই লাঠি যেই লাঠি পয়গম্বর মুসার হাতে শোভা পেত। আমরা তো তার উম্মত, মুসা পয়গম্বরকে দেখতাম লাঠিটা ছেড়ে দিলে অজাগার হয়ে যেত, আমি একটু ধরে জমিনে নিক্ষেপ করে দেখি অজাগার হয় কিনা। উম্মতের মধ্য থেকে একজন টেস্ট করলো, পরীক্ষা করলো, লাঠি জমিনে নিক্ষেপ করে দিল, লাঠি আর অজাগার হয় না, নড়েও না চলেও না, লাঠি লাঠি হয়ে গেল। তার মানে পয়গম্বরও নাই, আর পয়গম্বরকে দেওয়া লাঠির ভিতরে আল্লাহ পাক যেই মুজিজা দিয়েছিলেন মুজিজাও আল্লাহ পাক উঠিয়ে নিয়েছেন। আজও পর্যন্ত সেই লাঠি তুরস্কের তোপকাপি মিউজিয়ামে সংরক্ষিত রয়েছে, হয়তোবা কিয়ামত পর্যন্ত থাকবে, কিন্তু কোন মুজিজা ওই লাঠির মধ্য থেকে প্রকাশ পাবে পাবে নাকি? পাবে না। হযরত সুলাইমান পয়গম্বরকে আল্লাহ রাব্বুল আলামিন তখতে সুলাইমানি দান করেছিলেন। সুলাইমান পয়গম্বর যখন তখতে সুলাইমানির উপরে আরোহণ করতেন, ডাইনে বামে সামনে পিছনে নৌবাহিনী, বিমান বাহিনী, বিভিন্ন বাহিনীর সদস্যরা বসে যেত। হযরত সুলাইমান পয়গম্বর বাতাসকে অর্ডার করতেন, বাতাস 3 ঘন্টা 13 মিনিট, উদাহরণস্বরূপ বলছি, এত সময়ের মধ্যে এত কিলোমিটার রাস্তা শূন্য করে ইঞ্জিলবিহীন ওই তখ্তে সুলাইমানি শূন্য করে পয়গম্বর যত সময় বেঁধে দিতেন ওই সময়ের মধ্যে সেখানে নিয়ে ল্যান্ড করে দিত। আল্লাহু আকবার বলেন। সুলাইমান পয়গম্বর ইন্তেকালের পরে তখ্তে সুলাইমানি রেখে গিয়েছেন। উম্মতের মধ্য থেকে কেউ যদি পরীক্ষা করে ওই তখ্তে সুলাইমানি আর শূন্য উড়বে না, ঠিক কিনা জোরে বলেন। সুলাইমান পয়গম্বরের পিতার নাম ছিল কি? দাউদ পয়গম্বর। দাউদ পয়গম্বরকে আল্লাহ রাব্বুল আলামিন এমন মুজিজা দিয়েছিলেন, মজবুত লোহার খণ্ডকে যখন হাতের মুঠের মধ্যে নিতেন মোমের মতো গলে যেত, কর্মকারের দরকার হতো না। এই লোহা দিয়ে পয়গম্বর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বাঁকা করে যেদিকে যেটা বানাতেন দা খন্তা কুড়াল তৈরি করে দিতেন, উম্মতের হাতে তরবারি তৈরি করে দিতেন, উম্মত তরবারি নিয়ে শত্রু বাহিনীর সাথে যুদ্ধ করত। পয়গম্বর, যত নবী পয়গম্বর পৃথিবীতে এসেছেন প্রত্যেক নবীকে কিছু না কিছু মর্যাদা দিয়েছেন কে? আমার ভাইরা, আমি আপনাদেরকে বুঝাতে চাচ্ছি, আল্লাহর নবীকে সবচাইতে বেশি মর্যাদা দেওয়া হয়েছে এবং সবচেয়ে আকর্ষণীয় মর্যাদা দেওয়া হয়েছে। আল্লাহর নবী বলেন, আমাকে যেটা দেওয়া হয়েছে সেটা হলো ওহী, যেটা হলো কোরআন, যেটা আমার উপরে নাজিল করেছেন আল্লাহ পাক। এজন্য আমি আশা রাখি কাল কিয়ামতের ময়দানে অন্য সমস্ত নবীদের উম্মতের চাইতে আমি নবী মুহাম্মদ আমার উম্মতের সংখ্যা বেশি হবে। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, প্রিয় ভাই সব, প্রত্যেক নবী ইন্তেকালের সাথে সাথে তাদেরকে দেওয়া মুজিজা আল্লাহ পাক উঠিয়ে নিয়েছেন, কিন্তু আপনার আমার নবী আখিরি নবী, নবী সম্রাট, বিশ্ব মানবতার মুক্তির দূত জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যত মুজিজা দিয়েছেন তার মধ্যে আকর্ষণীয় মুজিজা হলো কোরআন। এই কোরআন এমন এক মুজিজা, বিশ্বনবী ইন্তেকালের পরেও কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতেরা বিশ্বনবীকে দেওয়া এই মহাগ্রন্থ আল কোরআনের মুজিজা মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মতেরা ব্যবহার বা ইউজ করতে পারবে। সুবহানাল্লাহ বলেন। বলবেন হুজুর কেমন ইউজ করব, ব্যবহার করব? আজকে আমরা পেপার পত্রিকায় দেখতে পাই, ফেসবুকে, ইউটিউবে দেখতে পাই, 3 বছরের একটি ছেলে হাফেজে কোরআন। 2 মাস পূর্বে দেখলাম 3 বছরের একটা মেয়ে হাফেজে কোরআন। সুবহানাল্লাহ বলেন। এটা মুজিজা ছাড়া আর কিছুই হতে পারে না। 5-6 বছরের একটা ছেলে হাফেজে কোরআন।
এই 7-8 বছরের একটা ছেলেকে আপনি যদি দায়িত্ব দেন, বাবা, আমাদের এই গ্রামের মধ্যে, এই গ্রামের নাম কি? কচুয়া গ্রাম। এই কচুয়ার মধ্যে এত ছোট্ট বয়সে, অল্প বয়সে আর একজন হেফজ কমপ্লিট করতে পারে নাই। আমরা গ্রামবাসী মিলে তোমাকে মেম্বারের দায়িত্ব দিব। এই 6-7 বছরের একটা ছেলেকে যদি মেম্বারের দায়িত্ব দেন, একটা ওয়ার্ল্ডের দায়িত্ব দেন, ও বলবে মেম্বার কি খায় না মাথায় না আর শরীরে ডলে, ঠিক কিনা জোরে কন? মেম্বার কি জিনিসও বোঝে না। কিন্তু এই যে 30 পারা কোরআন, 6666টা আয়াত এই ছোট্ট ছেলের সিনার মধ্যে ধারণ করার ক্ষমতা দিয়েছেন কে? এর নাম হলো কোরআন। এটা মুজিজা। এটা কি মুজিজা? কথায় কথা আসে, আপনারা শুনেছেন কিনা জানি না।